Hello guys, welcome to my channel, welcome to Nothing Serious twenty four. তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। ব্যাপারটা হচ্ছে, কিছুদিন ধরে আমি দেখছি পচি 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 সেতা এই গানটা দিয়ে কি latin, হয়তো latin, একটু কমেন্ট করে বলবো ব্যাপারটা কি। latin মেকওভার মানে মেক ওভারের একটা রিলস চলছে। তো আমি রিলসগুলো দেখছি, দেখার পর আমার মনে হচ্ছে আমারও রিলসটা করা উচিত। তারপরে আমি ভাবলাম আমি তো মেকআপ করতেই জানি না, latin Make up কেমন করে করবো আমি? মানুষের রিলস দেখছি, তাদের সাজগোজ দেখছি, মানে হট করে এরম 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 করতে করতে হট করে এরম করে একটা নতুন লুক নিয়ে চলে এসছে। মানে ছাগলি থেকে মানে পাগলি থেকে একদম একদম পাপা কি পরি হয়ে চলে আসছে। কিন্তু আমি বা এরকম মেকআপ করতে পারি না। latin Make up কেমনে করে? আমার মেকআপ মানে তো শুধু ওই আইলাইনার, একটা ক্রিম, ময়শ্চারাইজার, তার উপর একটু ওই আরে কি এটা বলে না, আরে face powder face powder face powder, lipstick, চুলটা একটু ছেড়ে দেবো, আর জামা যেটা পরা হয় পরে নেবো, এটাই আমার মেকআপ ভাই। আমি latin Make up কেমন করে করবো ভাই? আমি মেকআপ, হ্যাঁ। তো এরপর তোমরা বলতে পারো যে হ্যাঁ তুমি তো মেকআপ করতে জানো না, তোমার তো এদিকে প্রথম দিকে পুজোর সময় তোমার কতগুলি মেকআপ ভিডিও দেখলাম। সব শেখা ভাই, সব ইনস্টা থেকে ইউটিউব দেখে দেখে শেখা। আর মেকআপের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আমার না, আমার বান্ধবীরও আছে। ও কেনে, আমি বলি আমাকে একটু দে, আমি একটু লাগাবো, কেমন করে লাগাতে হয় ওর থেকে আমি জিজ্ঞাসা করে নিই যে কেমন করে লাগাতে হয়। কিছু তো জানো না, আবার বলতে আসো কেন? তো যাই হোক, ওরকম জেনে শুনে গিয়ে আমি মেকআপ করি। আর তোমাদের কি মনে হয়? হ্যাঁ, বড় সড়ো মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, যাহা দেহ তাহা হক সব সময়, যাহা দেহ তা সব সময় সত্যি নয়, মানে আর সব সময় সত্যি হয় না। কিছু কিছু সময় মানুষ সামনে একরকম থাকে, পিছন দিকে ঘুরলে দেখবা তোমার নামেই বিচিং করছে। এটা কঠিন বাস্তব শোনা, মেনে নাও। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়, শুধু আমার ক্ষেত্রে নয়। বাস্তব কথাটা বললাম, অনেক কারো গায়ে লাগবে, অনেক কারো গায়ে লাগবে না। এবার যদি তোমার কথাটা গায়ে লেগে থাকে, তাহলে সিন্ড্রেলার ক্ষেত্রে দেখেছো তো, যার জুতোটা ফিট হয়েছে তার জুতোটা তারই, তোমার ক্ষেত্রেও তাই।
একটু বুদ্ধি খাটালে এই কথাটাও বুঝতে পারবে। বাই।